বড় ভাইয়ের জন্য হাতে তালি হোক। এই যে লাল নোট। আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্ষুদ্র ব্যবসায়িক দুই ভাই আছে, এই দুই ভাইকে একটা প্রতিযোগিতা খেলা অংশগ্রহণ করবো, তারা দেখি কে জিতে। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নামটা?
মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল ভাই। আচ্ছা, এই যে আমরা এই যে একটা প্রতিযোগিতা খেলার অনুষ্ঠান শুরু করছি, এরকম খেলা আগে কখনো খেলছেন?
না ভাই, ছোট মোটামুটি ভালো লাগবে।
খেললে কেমন লাগবো ভাই? ভালো লাগবো না? ঠিক আছে, আপনি খেলবেন। হ্যাঁ ছোট ভাই, আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
মোহাম্মদ তাজুল ইসলাম।
মোহাম্মদ তাজুল ইসলাম ভাই, এরকম খেলা কখনো খেলছো?
জি না।
আজকে খেললে কেমন লাগবো অনুভূতি? ভালো লাগবো না?
ইনশাল্লাহ ভালো লাগবে।
আর চেষ্টা করবো যে দুজনের ভিতরে, ছোট ভাই বড় ভাই দুজনের ভিতরে আমরা চাই একজনে জিতবো, অবশ্যই জিতবো। হ্যাঁ ঠিক আছে, তো আমরা আগে। আচ্ছা বড় ভাই, আসসালামু আলাইকুম। বড় ভাই, আগে কে রে দেওয়া যায়?
আগে পিচ্ছিটা রে দেন, এটা আমার গোলা।
ছোট ছোট মিয়া আগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, ছোট মিয়া আগে। আচ্ছা, সবাই যেহেতু সাপোর্ট দিছে, ছোট মিয়া আগে। এখানে কি আছে? পাঁচটা টিস্যু দিছে আগে হাতে। পাঁচটা টিস্যুর ভিতরে যে বেশি ফালাইতে পারবো, হ্যাঁ আজকে উইন। উইন। রেডি? হ্যাঁ আচ্ছা, ready ready, 1 2 3 1 1। গোয়েন নেন, গোয়েন নেন। একটা 20। আইয়া রে, আস্তে ধীরে আস্তে ধীরে, সুন্দর। দুইটা, আস্তে ধীরে, দুইটা। ভাই কয়টা ফালাইছে? দুইটা। ভাই এখানে থাকো। হ্যাঁ তুমি একটা, দুইটা, দুইটা। বড় ভাই এখন, বড় ভাই, বড় ভাই যদি তিনটা ফালাই ধরে তাহলে কি হইব? উইন হইব। বড় ভাই 1 2 3 স্টার্ট। প্রথম
মার ভালো,
দুইটা, তিনটা। আর কিছু করার আছে? হয়ে গেছে গা। উইন্ড হয়েছে না? আচ্ছা, আপনি উইন্ড হয়ে আছেন। আর আইটা ফালাম তুমি পাঁচটা, পাঁচটাই মিস। এটাও মিস। আমি জানতাম এরকম হইব, সমস্যা নেই ভাই, কিন্তু উইন্ডো আছে গা। হ্যাঁ উইন্ড হয়েছে না ভাই? কেমন লাগলো আপনার?
ভালো লাগলো।
এরকম খেলা খেলছেন কখনো? ভালো লাগছে না? ছোট ভাই, তুমি তো উইন্ড হইতে পারলা না, ভবিষ্যতে ইনশাল্লাহ আবার চেষ্টা করবো, আমরা আবার আসবো। এরকম খেলা সবাই চান না ভাই?
অবশ্যই।
এরকম খেলা দিলে ভালো হইবো না? তাই ভাই তো আমরা বলছিলাম যে যে ফার্স্ট হইবো তার জন্য আমাকে প্রাইজ আছে, আর যে সেকেন্ড হইবো তার জন্য সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা পুরস্কার।
ঠিক আছে, তুমি সান্ত্বনা পুরস্কারটা আগে লও ভাই, তারপর যে ফার্স্ট হইছে আর আমরা ফার্স্ট পুরস্কার দিব। ওই যে তোমার এটা সান্ত্বনা পুরস্কার। মন খারাপ হইছে?
না না।
হ্যাঁ মন খারাপ করে না, কারণ তুমি জিততে পারো নাই। তবে চেষ্টা করবো আগামী দিনের জন্য। হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ আর বড় ভাই কিন্তু উইন্ড হয়েছে, বড় ভাইয়ের জন্য হাতে তালি হোক।
এই যে লাল নোট ভাই, আমরা বলছিলাম যে উইন দিব, তার জন্য 1000 টাকা আমরা নির্ধারিত করছি। ভাই এরকম খেলা চান না ভাই সবাই? সবাই ইনশাল্লাহ ভাইয়ের জন্য একটা হাতে তালি হয়ে যাক আবার। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বাদ দিয়ে রুটে যেতে দেই না।
প্রিয় বন্ধুরা, আমার দুই ভাই প্রতিযোগিতা করছে, বড় ভাই জিতছে, ছোট ভাই জিততে নাই, কিন্তু সমস্যা নাই, ছোট ভাই আবার চেষ্টা করবো আগামীতে, আমরা আবার এরকম বিনোদন করবো এখানে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।